শুধু মেয়েদের দেখলেই কেমন কেমন করে, আর কিছু নাই। ওই যে অন্যের ভিতরে টাকা পয়সা জায়গা জমি কত কিছু হয়, কত কিছুর পিছনে ছুটিয়ে বেড়ায়। অনেকে বিয়ে ঠেয়ে মোটেই করে না, টাকা পয়সা কিন্তু ছেড়ে দেয় না। বড় বড় আশ্রম তৈরি করে, কোটি কোটি টাকা থাকে তাহারও ভিতরে। সেরকম সন্ন্যাসীর কিবা প্রয়োজন, একটুখানি আলোচনা করো না এখন।
আরে আমি যখন জন্মগ্রহণ করি, ভেবে যত নরনারী, আমি যখন পৃথিবীতে জন্ম ধরি, চিন্তা করলাম আমার মাথার বরাবরই, এ জগতে টাকা পয়সা পয়সা, এ জগতে টাকা পয়সা সাথের সাথী নয়, একমাত্র দয়াল আমার ওই রাম দয়াময়। এই জন্যে রামের নাম করিতে গেলে চিন্তা করলাম এই সভাতলে, মায়ার জ্বরে যদি আমারে ধরে, নাম করতে পারবো না আমার এ ধরে।
আরে তোমার রাম ওই যে যেই দয়াময় রাজা হয়েছিল তো মিথ্যে কথা নয়।
এই জন্যে
রাজা যে ভগবান হতে পারে তার শিষ্য যদি এরকম আলোচনা করে, নিজের গুরুদেব রাজা বটে হয় আর ভিখারি হয়ে সেজন ঘুরিয়ে বেড়ায়।
আরে যার যার মনের ভাব তার কাছে রয়, বাজে কথা কেন আমার কাছে কয়, অন্তরে অন্তরে করলাম ভাবনা, এ জগতে নারীকে আমি গ্রহণ করব না, আমি শুধু রাম নামে কাটাইতে চাই, অন্তরের ভাবনা তোমারে জানাই, আমারে যেন কোনোদিন মায়ার জরে না ধরে। পরিষ্কার বললাম আমি সবার ভিতরে, এই জন্য বিবাহ করেছি বর্জন, মনে মনে এই কথা করিলাম চিন্তন।
একটা কথা বলি আমি সবার ঠাই, নারীর উপর ভালোবাসার পাতি কিছু নাই। নারীর কাছে তুমি যখন যাবে কাম তখন তোমার কাছে প্রেম হয়ে রবে। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ লীলা করেছিল, কিশোরী প্রেম কিন্তু উৎকৃষ্ট ছিল। গোপীদের সনে যখন কৃষ্ণ যায় তখন কিন্তু প্রেমের ঘরে বসত করায়। এই জন্য তোমায় আমি করি বর্ণনা, নারীর কাছে না গেলে প্রেম পাবে না।
আরে আগুনের পাশে যদি ঘি রাখা যায়, না গলে কি থাকে বলেন মহাশয়?
যদি বোতলের মুখ আটকানো হয় কেমন করে পড়ে বলুন না আমায়। এই জন্য নারীর কাছে তুমি যখন যাবে মুখ ভালো করে আটকাইয়ে নেবে। গুরুর কাছে আটকানো যখনই জানিবে তখন দেখবে সব পরিষ্কার থাকিবে।
আরে কোপনি দিয়ে আটকাইলে পরে তারপরে ম্যাপ সৃষ্টি হয় তার ভিতরে, এই জন্য অন্তরে করলাম ভাবনা, কোপনি আমি কিন্তু ধারণ করব না।
আরে কপনি দিয়ে ওই আটকানো নয়, আটকানোর কৌশল আছে মহাশয়। গুরুর কাছে যদি জানতে পারে কোনো ভাবে আর যাবে কি তাহা হয় পড়ে কপনি ঠপনি বহির্বাস হয়, ইহা দিয়ে ওই কি কাম আটকানো যায়?
ওই আরে ওইটা দেখো মুখের কথা হয়, এইটা কি পারে এই বিশ্ববসুধায়? অনেকে নারীর কাছে গেলে পরে চিত হয়ে কিন্তু রাত্রেই মরে।
আচ্ছা, তুমি তো বিয়ে শাদী কিছু করো নাই, কেমন করে জানো এসব জানিতে চাই। আচ্ছা, আমার কাছে বলে বলো দেখি, আমার কথা
আমি যখন ভক্তদের কাছে করতে যাই, তাদের কাছে গিয়ে খুঁজবারে পাই, যারা যারা রাত্রিবেলায় নারীর কাছে যায় তাদের কাপড়ে মানচিত্র হয়। এই জন্য অন্তরে করিলাম ভাবনা, আমি জীবনে আরে বিয়ে যে করবো না, অন্তরে অন্তরে আছে আমার ভাব, কতদিন আমি এই পৃথিবীতে রব, ততদিন রাম নাম মুখেই গাবো, এইটা অন্তরের আছে আমার ভাব।
একটা কথা না, একটা কথা চিন্তা করে দেখলাম তাই, তোমার সঙ্গ অন্য কিছু নাই। একটা কথা আমার কাছে বলো দেখি, এই সমস্ত খবর রেখে বেড়াও নাকি? যখন তুমি ধ্যান ভঙ্গ করে চলে যাও কি এই মানুষের ধারে, কে কোথায় ম্যাপ করে করি যে বর্ণনা, ইহা ছাড়া আর কিছু।
হ্যাঁ, আরে ভক্তদের কাছে আমি যাই, এই কথা শুনে তো আনন্দ পাই। ওরা যখন আমার কাছে বলে, হাসিয়া তাদের দুই চোখের জলে ডেকে ডেকে বলে, গোসাই বলি তব ঠাই, বিয়ে করে আমরা লজ্জা মরে যাই। রাত্রিবেলা যখনই আমরা বিছানায় যাব, সেখানে গিয়ে মৃত্যুমরণ হবে। এই জন্য অন্তরে করিলাম ভাবনা, আমি আর জীবনে বিয়ে যে করব না।